বলা হয় প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তাকে আবার ধাক্কা খেয়ে নতুন করে শিখতে হয়। গত বছর ভারতের মাটিতে 50 ওভারের বিশ্বকাপের আগে এমনই এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছিলেন virat kohli. কিন্তু ঘরের মাঠে বিশ্বকাপ খেলতে নেমে সমালোচকদের জবাব দিয়েছিল কিং কোহলির ব্যাট। তার ব্যাটে এই সুখের সময় দেখা গিয়েছিল সম্প্রতি ক্যারিবিয়ান মাটিতে টি-20 বিশ্বকাপের সময়ও। প্রাক্তনদের দাবি, গত কয়েক মাসে একটা বিষয় লক্ষণীয়, তা হলো সাদা বলের ক্রিকেটে বারবার কথা বলেছে বিরাটের ব্যাট। প্রশ্ন হচ্ছে লাল বল নিয়ে। ঘরের মাঠে দুটি টেস্ট সিরিজ খেলেছে ভারত। বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুটি টেস্ট সিরিজেই রান পাননি kohli. 2011 সাল থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ক্রিকেট খেলছেন তিনি, কিন্তু এবার ডাউন আন্ডারে তাঁর কাঁধে বিরাট দায়িত্ব বলেই দাবি প্রাক্তনদের। পার্থে প্রথম টেস্টের আগে একবার ফিরে দেখা যাক টেস্ট ক্রিকেটে virat kohliকে। 2011 সালে অভিষেকের পর এখনো পর্যন্ত 118টি ম্যাচ খেলেছেন তিনি। 201টি ইনিংসে তিনি অপরাজিত 12 বার। 9040 রানে তার সর্বোচ্চ অপরাজিত 254, যা এসেছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। বিরাট ব্যাটে গড় 47.83, 29টি শতরানের সঙ্গে কেরিয়ারে রয়েছে 31টি হাফ সেঞ্চুরি। 2023 সালের 21শে জুলাই লাল বলের ক্রিকেটে শেষ শতরান করেছিলেন virat. ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে স্পোর্ট অফ স্পেরে 121 রান করেছিলেন তিনি। এই পার্থে 2018 সালে অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট ক্রিকেটে শেষবার শতরান করেছিলেন কিং kohli. এই সিরিজ শুরুর আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মোট 25টি ম্যাচ খেলেছেন ভারতের প্রাক্তন অধিনায়ক। 44টি ইনিংসে তিনি অপরাজিত মাত্র একবার, গড় 47.48, সর্বোচ্চ 186। অজিদের বিরুদ্ধে তার শতরান 8টি, হাফ সেঞ্চুরি রয়েছে 5টি। গত 12 বছরে অস্ট্রেলিয়ার মাটিতে সাদা জার্সিতে বিরাটের রান স্বস্তি দিতে পারে টিম ইন্ডিয়াকে। এখনো পর্যন্ত অজি ভূমিতে 13টি ম্যাচ খেলেছেন তিনি, 25টি ইনিংসে কোনো অপরাজিত থাকেননি। অস্ট্রেলিয়ার মাঠে তার রান 1352, গড় 54.08। 6টি শতরানের মধ্যে ডাউন আন্ডারে বিরাটের ব্যাটে সর্বোচ্চ 169, এর সঙ্গে রয়েছে 4টি হাফ সেঞ্চুরি। এই পরিসংখ্যানের পরেও সাম্প্রতিক সময় বিরাটের লাল বলের ফর্ম সবাইকে চিন্তায় রেখেছে। কিন্তু একজন কিং কোহলিকে নিয়ে নতুন স্বপ্ন দেখছেন, তিনি ভারতের প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন, Australia সাবধান, এবার রাজা মাঠে নামছেন। আর এই সিরিজ virat kohliর বলেই দাবি রবি শাস্ত্রীর।